দুরুদ শরীফ, দুরুদে ইব্রাহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই যে নামাজের শেষ বৈঠকে যে দ্বিতীয় নাম্বারে যে দুরুদে ইব্রাহিম পড়া হয়, এই দুরুদটা কিন্তু আমরা অনেকেই পারি, আবার সহি শুদ্ধ হয় না। তাই আজকের এই ভিডিও থেকে আমরা যারা পারি না তারা একবার শিখতে পারবেন, আর যারা সহি শুদ্ধ পারেন না তারাও এখান থেকে সহি শুদ্ধ করে শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আশা করি সবাই সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم, এখানে আল্লাহ বলা যাবে না, আল্লাহুম্মা গুণনা করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা মুহাম্মাদিন, দাল ওয়াও দুই জের দিউ, এখানে ইদগাম করতে হবে। মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এখানে আমরা থামবো, ওয়াকফ করব। মুহাম্মাদ কলকলা হবে। আমার সাথে সাথে আবার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এইখানে ওয়াকফ করবো, এখানে নয়। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখানে দেখেন দুইটা অংশে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আবার এখানে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা আর আল্লাহুম্মা সাল্লি আলা। ঠিক আছে, এতটুকু দুইটা আয়াত, দুইটা আয়াতের মতো আর কি, আয়াত না বলা যাবে না। তা যাই হোক, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই গেছে প্রথম অংশ, এখন দ্বিতীয় অংশ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এখানে আমরা ওয়াকফ করব। আবার আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা, এখানে ওয়াকফ করার দরকার নেই, সামনেরটাই করব। কামা বারাকতা আলা ইব্রাহিমা, আর এখানে আছে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এখানে কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। এই ছিল নামাজের ভিতরে শেষ বৈঠকে যে আমরা দুরুদ ইব্রাহিম পড়ি। এই দুরুদ ইব্রাহিম যত প্রকার দুরুদ রয়েছে এই দুরুদ ইব্রাহিম সবচেয়ে ফজিলতপূর্ণ দুরুদ ইব্রাহিম। আমরা বেশি বেশি দুরুদ ইব্রাহিমের আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুরুদ ইব্রাহিমের আমল করার তৌফিক দান করুন, আমিন।